হ্যালো বন্ধুরা, তোমরা শুনছো পৌরাণিক গল্পসমগ্র বিষ্ণুপুরাণ থেকে গল্প। আজকের গল্প পুলকিত অক্রূর। অক্রূর চললেন, সনন্দ ছুটল পথ মথুরা থেকে গোকুল। পথে সনন্দে অক্রূর, পুলকের আবেশ অক্রূরের মনে। ভাবলেন তিনি ধন্য, আপাতত তার মতো ধন্য আর কেউ নয়। চক্রীর মুখ দর্শন হবে, জন্ম সফল হবে। রাত্রি অবসান হয়েছে, অক্রূরের জীবনেরও আজ প্রভাত, আলোয় আলোয় উদ্ভাসিত প্রভাত। ভগবানের শ্রীমুখ দর্শন হবে, নয়ন সার্থক হবে। বিষ্ণুর সঙ্গে কথা হবে অক্রূরের, বাক্য সফল হবে। কল্পনায় যে মুখ ভাসে, ভাসিয়ে বিনষ্ট হয় পাপ, সেই পদ্মলোচন বিষ্ণুকে তিনি দেখবেন। যে মুখ উৎস চার বেদ ও অখিল বেদাঙ্গের এবং সূর্য তেজের, সেই জ্যোতির্ময় মুখ দেখবেন অক্রূর। অক্রূর দেখবেন তাঁকে যিনি সব কিছুর আধার, যজ্ঞে যজ্ঞে নিত্য চলে যার যজন, সেই পুরুষোত্তমকে। একশো যজ্ঞে যজন করলেন বিষ্ণুর দেবরাজ ইন্দ্র। আদি নেই, অন্ত নেই, ব্রহ্মা জানেন না, ইন্দ্র জানেন না, রুদ্র জানেন না, কেউ জানেন না যার স্বরূপ, সেই হরিকে আজ অক্রূর দেখবেন, স্পর্শ পাবেন। যিনি সব জানেন, যিনি সকলেরই আত্মা, যিনি জলে স্থলে সব কিছুতে, সেই ভগবান আজ কথা বলবেন অক্রূরের সঙ্গে। অজয় অমর যিনি, অবতারে অবতারে অবতীর্ণ হন যিনি জগন্নাথ, অথচ স্বীয় ইচ্ছা পূরণের জন্য মনুষ্য জন্ম স্বীকার করেন, অব্যয় অথচ রূপ ধরেন খুশি মতো, ধরাকে ধরে আছেন যিনি, সেই বিষ্ণু আজ তাকে সম্বোধন করবেন, বলবেন অক্রূর অক্রূর। বিষ্ণু যদি হৃদয়ে অবিদ্যার আধার যায় দূরে, যিনি যোগ্য পুরুষ বাসুদেব, তিনি বিষ্ণু। বারবার তাকে নমস্কার করেন অক্রূর। অক্রূর প্রার্থনা করলেন, প্রার্থনা করলেন সেই পরমের কল্যাণ প্রসন্নতা।
সূর্য তখনও আকাশে, অক্রূর পৌঁছলেন গোকুলে। গাভীদের দোহন স্থান, বৎসগণের মধ্যে কৃষ্ণ। অক্রূর দেখলেন নীল কমলের হাসি ও কান্তি, সুন্দর চোখ, শ্রী বৎসচিহ্ন আঁকা, বিরাট বিশাল বুক, দীর্ঘ বাহু, উন্নত নাক, উন্নত ও রক্তবর্ণ নখ, পীত বসনে বনফুলে সজ্জিত কৃষ্ণকে। কৃষ্ণের পিছনে বলভদ্র। অক্রূর দেখলেন নীল বসনে শ্বেত কমলের অলঙ্কারে ভূষিত বলভদ্র, হাতে আর্দ্র নীল লতা, উন্নত শরীর, উন্নত ও প্রশস্ত অংশদেশ, তার উপরে পূর্ণ প্রস্ফুটিত একটি পদ্ম। বলভদ্র দাঁড়িয়ে আছেন মেঘে মেঘে ঘেরা এক পর্বত, দ্বিতীয় কৈলাস। কৃষ্ণ ও বলভদ্র দাঁড়িয়ে আছেন। অক্রূর দেখলেন, পুলকিত হলেন, রোমাঞ্চিত হলেন। সামনে দাঁড়িয়ে আছেন ভগবান, এক দুই হয়ে আছেন। অক্রূর দেখলেন, নয়ন সফল হল, মন তৃপ্ত হল, ভরল। অক্রূর ভাবলেন, পরম কি প্রসন্ন হবেন, দেবেন অঙ্গসঙ্গ, সফল কি হবে তার অঙ্গ? পিঠে কি রাখবেন ওই করকমল, যে আঙুলের ছোঁয়ায় মেলে কৈবল্য, মিলবে কি তা? ভাগ্য কি করেছেন অক্রূর? বিদ্যুতের অগ্নির সূর্যে সম্মিলিত দীপ্তি ও প্রচণ্ডতায় ভীষণ যে অস্ত্র, সেই চক্রক্ষেপে ইনিই নাশ করেন দৈত্য, হরণ করেন দৈত্যাঙ্গদের নয়নাঞ্জন। বিন্দু জলে বলিরাজা তুষ্ট করেছিলেন একে, লাভ করেছিলেন অমিয় মুখ, মন্বন্তর ব্যাপী দেবত্ব, শত্রুবিরহিত ত্রিদশাধিপত্য। মনে মনে নির্দোষ, কিন্তু কংসের পরিগ্রহ প্রযুক্ত। অক্রূরের ভাগ্যে কি জুটবে ভগবানের হেলা? যদি হয় ধিক তবে জন্মে। তাই বা হবে কেন? সকলের হৃদয় ভাবই তাঁর জানা। তিনি জ্ঞানস্বরূপ, নির্মল সত্যরাশিময়। অক্রূর যাবেন কৃষ্ণ সন্নিধানে, অক্রূর যাবেন ভক্তি বিনত মনে শ্রীকৃষ্ণের কাছে যাবেন। কৃষ্ণ অবহেলা করবেন না, কখনোই না। কৃষ্ণ তা পারেন না, কৃষ্ণ তা করেনও নি। অক্রূর গেলেন, প্রণাম করলেন, পরিচয় দিলেন। কৃষ্ণ স্পর্শ করলেন অক্রূরকে।
ধ্বজবজ্র ও পদ্ম আঁকা হাতের স্পর্শ পেলেন অক্রূর, ধন্য হলেন। কৃষ্ণ আলিঙ্গন করলেন অক্রূরকে, অক্রূর কৃতার্থ হলেন। গল্পটা এখানেই শেষ হলো। কেমন লাগলো জানিও, শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দিতে বলবে সবাইকে। ধন্যবাদ।